মনে রাখবে, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি যেই টপিকটা নিয়ে আলোচনা করব, বর্তমান দাম্পত্য। আজকে আমি বলবো এমন কিছু কথা যা অনেকের গায়ে লাগবে, বিশেষ করে ব্যাচেলর ভাইদের বলছি, এই কথাগুলো চোখ কান খোলা রেখে মন দিয়ে শোনো। বিয়ে মানে শুধু ফুলশয্যা রাত নয়, বিয়ে মানে জীবন ভোর দায়িত্ব, আত্মত্যাগ আর একটা যুদ্ধের প্রস্তুতি। যদি তুমি শুরুতেই নিয়ম না ধরো, শাসন না করো, তাহলে তুমি সংসারের দাস হয়ে থাকবে, মাথা নিচু করে বেঁচে থাকতে হবে। এখন কিছু বউ আছে, স্বামী বাজার থেকে সব এনে দেয়, তবুও মুখে সন্তুষ্টি নেই, তার চাহিদা শেষ হয় না, কারণ সে বসে থাকে মোবাইল নিয়ে, ফেসবুক, ইনস্টাগ্রাম, অন্য মেয়েদের জামা কাপড় দেখে হাহাকার করে, টিকটক দেখে অন্য পুরুষের দিকে নজর দেয়। মনে রেখো, রোমান্স করো স্বামীর সাথে, মোবাইলের সঙ্গে নয়। স্বামীকে পীর ভাবো, পাশের পুরুষকে নয়। একখান কথা শুনে রাখো, যে মেয়েদের দৃষ্টি মোবাইল আর পাশের পুরুষে আটকে থাকে, তার সংসার ছিটকে পড়ে রাস্তায়। স্বামী যখন রৌদ্রে পুড়ে ঘামে ভিজে শীতে কাঁপে, সে তখন ভাবছে কিভাবে স্ত্রীর চাহিদা মেটাবে। আর স্ত্রী যদি ঘরে বসেই তার মাথায় টেনশন চাপিয়ে দেয়, ওদের আছে আমাদের নেই কেন, তাহলে সেই স্বামীর হৃদয় ধীরে ধীরে পুড়ে ছাই হয়ে যায়। ব্যাচেলার ভাইদের জন্য কিছু হুঁশিয়ারি, বিয়ে করলে বউ যেন বাজারে একা না যায়, ধনির বাড়ির মহিলাদের সঙ্গে যেন খাতির না হয়, এবং সবচেয়ে বড় কথা, শ্বশুর শাশুড়িকে যেন মা বাবা ভাবতে শেখে। কারণ আজকের সমাজে সর্বাধিক অশান্তি হয় বউ বনাম শাশুড়িকে নিয়ে, যেন ঘরে ঢুকছে বেজি আর সাপ। মনে রেখো, যে মেয়ে শ্বশুর শাশুড়িকে সম্মান করে না, তার জীবনে সম্মান থাকে না। বিয়ের আগে জেনে নিও মেয়ের মা কেমন, বংশ কেমন, তার চরিত্র কেমন। মনে রাখবে, বাপ ভালো তার বেটা ভালো, মা ভালো তার ঝি, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি। বউদেরও কিছু কথা বলার আছে। তোমার স্বামী যে রাস্তায় বেড়ায়, সে শুধু রুটি আনতে নয়, তোমার স্বপ্ন পূরণের যুদ্ধ করে। তাকে ভালোবাসো, তার সাথে রোমান্স করো, তার পাশে দাঁড়াও। পরপুরুষ, মোবাইল আর তুলনামূলক হাহাকার, এসব দিয়ে সংসার গড়ে না, বরং ভেঙে যায়। আর যেসব বউ ইতিমধ্যেই বেয়াদপি শুরু করেছে, এখনই ঠিক হয়ে যাও। পুরুষ যখন ভেঙে পড়ে, তখন সে আর কাঁদে না, সে নীরব হয়, আর সেই নীরবতাই ঘর ভাঙার শুরু। শেষ কথা, সব মেয়ে খারাপ না, কিন্তু খারাপ মেয়ের প্রভাব পুরো সংসারকে ধ্বংস করে দিতে যথেষ্ট। আর ব্যাচেলার ভাইদের আবারও বলছি, বিয়ের আগে প্রেমে পড়ো না, চোখে পড়ো। বউ খোঁজার আগে মেয়ের মাকে দেখে নাও। আর বিয়ের পর প্রেম নয়, শাসন দিয়ে শুরু করো, তাহলেই সংসার শান্তি পাবে, না হলে সারা জীবন অশান্তির আগুনে জ্বলবে। এখন ম্যাক্সিমাম পরিবারেই এই অশান্তিটা লেগে আছে। তোমাদের জন্যই গড়া হয়, সব কিছুর মূলই তো তোমরা। নকুল কুমার বিশ্বাসের একটা গানের মধ্যে আছে তোমাদের উক্তি, এই যে এত কষ্ট সাধের জীবন নষ্ট, জীবন গাঙে অভাব নামের ঢেউ, বাঘ ডরানো মাঘের শীতে ঘাম জড়িয়ে পৃথিবীতে খুঁজে ফিরি অর্থ নামের মৌ, এসবের গুড়াই কিন্তু বউ। হ্যাঁ, এই কথাটাই মনে রাখবে, যত কষ্ট তোমাদের জন্যই। কেউ মনে কোনো কষ্ট রাখবেন না, নিজেও কিছুটা এই পরিস্থিতির শিকার। তাই সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। সবার দাম্পত্য জীবন সুখময় হোক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।